দুই বোনের মধ্যে আমি বড়। আমার বয়স যখন 6 তখন বাবা মারা গেল। ছোট বোন তখন মায়ের কোলে। পুরুষহীন সংসারটাকে মা এককভাবে কঠোর পরিশ্রম করে টেনে নিয়ে গেল। আমাকে মাস্টার্স পাশ করালো, আর ছোট বোন এখনও পড়ছে। সংসারের জন্য মায়ের পরিশ্রম কাছ থেকে দেখেছি, তাই সব সময় চাইতাম পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করে মাকে অবসর দেব, অসচ্ছল সংসারে কিছুটা সচ্ছলতা নিয়ে আসব। অনার্স পাশ করার পর থেকে চাকরি করতে শুরু করি। ওগুলোতে পরিশ্রম বেশি ছিল, কিন্তু বেতন কম ছিল, তাই ওই চাকরিগুলো বেশি দিন করা হয়নি। অবশেষে মাস্টার্স পাশ করার পর বহু খোঁজাখুঁজির শেষে ভালো চাকরি মিলল। ওই চাকরির বেতনে সংসারের অসচ্ছলতা অনেকখানি ঘুচল। মা ভীষণ খুশি হলো, ছোট বোনটিও খুশি হলো। কিন্তু এই খুশি বেশি দিন স্থায়ী হলো না। কল্পনা করতে পারিনি যে এমন কিছু ঘটবে আমার সাথে। আমাদের প্রতিষ্ঠানের মালিকের বয়স 50-এর মতো, স্ত্রী এবং 3 সন্তান নিয়ে তার পরিবার। তিনি একদিন আমাকে তার অফিস কক্ষে ডাকলেন। কাজ কেমন চলছে, কেমন লাগছে এসব জানার পর তিনি আমাকে তার সাথে শারীরিক সম্পর্কের প্রস্তাব দিলেন এবং বললেন এর বিনিময়ে তিনি আমার কেরিয়ার দ্রুত সামনে এগিয়ে নেবেন, কিন্তু রাজি না হলে কি হবে তা বললেন না। তবে বুঝে নিতে পারলাম কি হবে। ওনার কথা শুনে আমার পুরো পৃথিবী দুলে উঠল। কাকুতি মিনতি করে কিছু বলতে চাইলে তিনি আমাকে থামিয়ে দিয়ে বললেন, আপনাকে এখন কিছু বলতে হবে না, আজ সারাদিন ভাবুন, কাল জানাবেন। বিধ্বস্ত মনে কক্ষ থেকে বেরুলাম। আমার চেহারার দিকে তাকিয়ে সহকর্মীরা জানতে চাইল, হঠাৎ কি হলো আপনার, শরীর খারাপ লাগছে? দুর্বল কণ্ঠে বললাম, আমি ঠিক আছি। কোনো রকমে অফিস শেষ করে বাড়ি ফিরলাম। বসের কক্ষ থেকে বেরোনোর পর থেকে শুধু একটা কথাই মাথায় ঘুরতে লাগলো, কেন আমার সাথে এমন হলো? নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে আলো নিভিয়ে শুয়ে অনেকক্ষণ কাঁদলাম। বুঝতে পারছিলাম না কি করব। এত ভালো চাকরিটা ছেড়ে দিলে সহজে এমন চাকরি মিলবে না। সংসারে যে সচ্ছলতাটুকু এসেছে সেটা চলে যাবে।
ভাবতেই খুব কষ্ট লাগলো। কিন্তু চাকরি বাঁচাতে হলে যা করতে হবে তা মনে হলে রাগে ঘৃণায় এলোমেলো হয়ে যাচ্ছিলাম। কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না বলে আরও বেশি কাঁদতে লাগলাম। মনে হচ্ছিল সব দোষ আমার, আমি মেয়ে, এটাই আমার দোষ। রাতে মা খেতে ডাকলে বললাম, খিদে নেই, তোমরা খেয়ে নাও। মা বুঝলো আমার কিছু একটা হয়েছে। দরজার ওপাশ থেকে মা বলল, ঠিক আছে, খেতে হবে না, কিন্তু আমি তোর সাথে কথা বলতে চাই, দরজাটা খোল। চোখ মুছে নিজেকে একটুখানি গুছিয়ে দরজা খুললাম। আমার ফোলা চোখ এবং এলোমেলো চুলের দিকে তাকিয়ে মা বলল, সমস্যা লুকিয়ে রাখলে সেটা আরও বাড়বে, বিনা দ্বিধায় আমাকে সব কিছু বল। রুদ্ধ গলায় মাকে সব কিছু বললাম। শুনে মা বেশ কিছুক্ষণ চুপ থাকলো। তারপর আমার এলোমেলো চুলে হাত দিয়ে গুছিয়ে বলল, চাকরিটা ছেড়ে দে। শঙ্কিত হয়ে বললাম, তবে সংসারটা কি করে চলবে? মা দৃঢ়তার সঙ্গে বলল, এতকাল যখন সংসারটাকে টেনে নিয়ে যেতে পেরেছি তখন আরও কিছুদিনও পারবো। এর মধ্যে তোর নিশ্চয়ই আরেকটা চাকরি হয়ে যাবে, আর সব প্রতিষ্ঠানের মালিক খারাপ হবে না। এরপর বলল, কাল তোর সঙ্গে আমিও তোর অফিসে যাব। পরদিন মাকে নিয়ে অফিসে গেলাম। মাকে রিসিপশনে বসিয়ে রেখে বসের কক্ষে ঢুকলাম এবং চাকরি ছাড়ার সিদ্ধান্তের কথা জানালাম। শুনে তিনি ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি হাসলেন। মুখে কিছু বললেন না, শুধু হাত নেড়ে আমাকে চলে যেতে ইশারা করলেন। এমনভাবে হাত নাড়লেন যেন মশা তাড়াচ্ছেন এবং আমার দিকে আর একবারও না তাকিয়ে কম্পিউটারে ব্যস্ত হয়ে পড়লেন। আমি বিষণ্ণ মনে নীরবে বেরিয়ে এলাম। অফিসের সহকর্মীরা কে কি বুঝলো জানি না, সবাই কৌতূহলী দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল। কাউকে কিছু না জানিয়ে মায়ের কাছে এসে বললাম, চলো মা। জবাবে মা বলল, একটু দাঁড়া, আমি আসছি। এই বলে মা গটগট করে হেঁটে বসের কক্ষে ঢুকে পড়ল। ভিতরে কি কথা হলো বলতে পারবো না। হঠাৎ বসের আর্তনাদ শুনলাম। আর্তনাদ শুনে সবাই চমকে উঠল। তারপরে মা কক্ষ থেকে বেরিয়ে এলো। কাছে আসতে দেখলাম মায়ের পা খালি। বললাম, মা, তোমার পায়ের জুতো কই? বলল, যেখানে থাকলে সবচেয়ে ভালো হয় সেখানে। মানে? রুমে ঢুকে বদমাসটাকে বলেছি আমি তোর মা, আর তারপরেই পা থেকে জুতা জোড়া খুলে বদমাসটার মুখে ছুঁড়ে মেরেছি। একটুখানি হলেও বদমাসটার শিক্ষা হওয়া দরকার।
হতবাক হয়ে মায়ের দিকে চেয়ে রইলাম এবং ভাবলাম, এমন মায়ের মেয়ে হয়ে ভেঙে পড়া মানায় না। আমার বিষণ্ণ মুখে হাসি ফুটল। অতঃপর মা মেয়ে দীপ্ত পায়ে অফিস থেকে বেরিয়ে এলাম।